কাজে তোমার অর্থ লাগবে না বুঝি?
গোপাল দাদার কি অন্য কোনো ব্যবস্থা করা আছে? হ্যাঁ,
না ভাই, আমি তো নিজে নিজেই যতটা পারি ততটা করার চেষ্টা করছি। তবে তোমরা সবাই ভালো করে বুঝে নাও, ঋণ নেওয়ার সময় মহা আনন্দে সবাই নিচ্ছ, কিন্তু দেখো ফেরত দেওয়ার সময় কাঁদতে না হয়।
এটা আবার কেমন কথা বলছো গোপাল দাদা? ফসল ভালো হলে কাঁদতে যাবো কেন?
গোপাল দাদা নিজে নেবে না, আমাদেরকেও নিতে দেবে না। হ্যাঁ।
এটাই তো তোমাদের গোপাল দাদার কাজ। মহারাজ কোথায় প্রজাদের ভালো চাইছেন, কিন্তু গোপালের সেটা সহ্য হচ্ছে না।
আমার কাজ সাবধান করা, আমি সাবধান করবই, হলে ভালো, না হলে গেল। কই গো গিন্নি, গুড় বাতাসা কিছুই তো ঠেকালে না যে।
মুখ তো এমনি শুকনো করে ফিরছো, আবার নতুন করে কি দেবো? হ্যাঁ,
আহ, মনে হচ্ছে গিন্নির মেজাজ সপ্তমে চড়ে আছে।
বলি সবাই কৃষি ঋণ নিয়ে গুছিয়ে নিল, কিন্তু তুমি সেই নেবে না। এই ঘরে বসে বসে নাকে কাঁদবে নাকে কাঁদবে, তো সুযোগটা কাজে লাগাবে না? হ্যাঁ?
ও, কথাটা এরই মধ্যে তোমার কানে এসে গেছে তাহলে।
আমি তো আগেই বলেছিলাম মহারাজ কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন, কিন্তু তোমার সেই এক গো হাত পাতবে না। হ্যাঁ,
ঋণের ফাঁদে পড়লে আখেরে যে সবাইকে কাঁদতে হয় গিন্নি, সে প্রজাই হোক বা রাজা।
ওই বেশি জেনে জেনেই তো তোমার এই অবস্থা। তোমার জ্ঞান তোমার কাছেই রাখো, আমাকে শোনাতে এসো না।
এই তো মন্ত্রী, এবার বলো দেখি তোমার ঋণ দানের প্রক্রিয়া কতটা।